মাও নাই বাবাও নাই। মাবুদের যার বাবা নাই সে বুঝে বাবা হারার যন্ত্রণা, যে বাপ বইলা ডাক দিতে পারে না সে বুঝে বাবা হারার ব্যথা। বাবা এমন এক বাবা, সন্তান যদি মন বেজার কইরা ঘরে বৈশা থাকে, বাবা যখন ঘরে গিয়া দেখে সন্তানের মন বেজার, বাপ পাগলের মতো হইয়া যায়। একবার নয় দুইবার নয়, বারবার জিজ্ঞাসা করে, কিরে বাবা তোর কি হইছে, তোর মনটা কেন বেজার? তোর মনটা বেজার দেখলে আমি বাপ সহ্য করতে পারি না। এই বাপ যার খবর আছে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যাদের বাবা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও। যার মা নাই রে তার তো কিছুই নাই, মা যার নাই তার মতো এতিম আর না। মা এমন এক মা, সন্তান যদি অসুস্থ হইয়া বিছানায় পইরা থাকে, মা পাগলের মতো হইয়া যায়। এমনও মা আছে রে, আল্লাহর দরবার হাত তুইলা বলে, মাবুদ আমার সন্তানের তুমি আর কষ্ট দিও না, আমার সন্তানের কষ্ট আমি মা সহ্য করতে পারি না, প্রয়োজনে আমার সন্তানের রোগটা তুমি আমারে দিয়া দাও, তারপরও আমার সন্তানের আর কষ্ট দিও না। মার কথা বইলা শেষ করার মতো নয়। সন্তান যদি বিদেশ থাকে, সন্তান যদি চাকরির জন্য বাড়ির বাহিরে থাকে, যখন মা জানে আগামী কাল আমার সন্তান আমার বাড়িতে আসবে, মা সকাল দিকে রাস্তার দিকে চাইয়া থাকে, একবার দরজা খুইলা তাকায়, আরেকবার জানালা খুইলা তাকায়, একটা দৌড় দিয়া উঠানে যায়, আবার উঠান থেকে বাড়ির ঘরে আসে। পরিবারের লোকেরা ডাক দেয়া বলে, মা আপনি কেন এত ছটফট ছটফট করতেছেন? মা ডাক দিয়া বলে, তোমরা বুঝবা না, আমার কলিজার টুকরার চেহারাটা আমি অনেক দিন ধইরা দেখি না, এর চেহারাটা না দেখলে আমি মার কলিজা ঠান্ডা হবে না। এই মা যার কবরে আছে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যাদের মা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও আল্লাহ। এই মাহফিলে তুমি কবুল করো, এই মাহফিল উসলে গ্রাম রে তুমি তোমার গজব আযাব থেকে হেফাজত করো আল্লাহ, তোমার খাস রহমত বরকত দান করে দাও।
একতা সুন্নি যুব সংগঠন রে তুমি কবুল করো। প্রত্যেকটা ছেলেরে দিনদার ইমানদার নামাজি বান্দা হিসেবে কবুল করো, তাকওয়াবান পরহেজগার আল্লাহ আল্লাহ হিসেবে কবুল করো। আল্লাহ তাদের মধ্যে যে যে কর্মের মধ্যে আছে বরকত দান করে দাও। এই মাহফিল করতে গিয়া যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া সহযোগিতা করছেন তাদেরকে তুমি দুনিয়া করে উজালা করে দাও। আল্লাহ আমরা মক্কা মদিনা না নিয়া কবরে ডাক দিও না, মদিনা না নিয়া কবরে ডাক দিও না। আল্লাহ আমরা মদিনা না গিয়া কবরে যাইতে চাই না। আল্লাহ আল্লাহ আমরা বারবার মদিনায় যাওয়ার তৌফিক দান করো। যদি মদিনা যাওয়ার ভাগ্যে না লিখা রাখো তাহলে মদিনাওয়ালারে দেখায় কলিজা ঠান্ডা করে দাও। তোমার হাবিবরে বারবার দেখায় দাও আল্লাহ। আল্লাহ তোমার হাবিবরে বারবার দেখাইয়া দাও। মৌত যখন দিবা ইমানের সহিত মৌত দিও, বেঈমান বানাইয়া মৌত দিও না আল্লাহ। আল্লাহ সর্বাবস্থায় হক কথা বলার তৌফিক দান করো, হক ভাবে চলার তৌফিক দান করো, হালাল খাওয়ার তৌফিক দান করো, হালাল রুজি রোজগারের ব্যবস্থা কইরা দাও। আল্লাহ আমরা দিনদার ইমানদার নামাজি বান্দা হিসেবে কবুল করো, তাকওয়াবান পরহেজগার আল্লাহ আল্লাহ হিসেবে কবুল করো। মুসাফিরে বড় হুজুর দাদা হুজুর ফান্দাও কি হুজুর কেবলা ফান্দাও কি নেক নজর নেক তাওয়াজ্জু নসিব করো আল্লাহ। আল্লাহ আমরা তরিকতে পূর্ণ নিয়ামত দান করে দাও। আল্লাহ সৈয়দ নাসিরুদ্দিন শিফাচার রহমতুল্লাহ খাস তাওয়াজ্জু আমরা নসিব করো আল্লাহ। আল্লাহ তিনশো আল্লাহ ষাট জনের তিনশো ষাট আউলিয়ার খাস আল্লাহ ফায়েজ আমরা তুমি দান করো আল্লাহ। আল্লাহ তাদের নেক নজর আমরা দান করে দাও। আল্লাহ আমাদের এই মাহফিলে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা কোনো দুনিয়াদার ব্যক্তির কাছে হাত পাতি নাই, আল্লাহ আমরা কোনো ধনাঢ্য ব্যক্তির কাছে হাত পাতি নাই, গোলাম মনিবের দরবার হাত তুলছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের হাত কেন ফিরে দিও না আল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দারা চোখ দিয়ে পানি ফালাইতেছে, আল্লাহ তারা বিনয় বিনয় চাইতেছে, আল্লাহ তারা চোখে পানি আসে না তোমার কাছে বলতেছে, আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না আল্লাহ। বলেন বলেন, যার যার কথাগুলো আমার আল্লাহ কাছে বলেন, যার যার আবদারগুলো আছে আমার আল্লাহ কাছে বলেন, যে যে বিপদ আপদ আছে আমার আল্লাহ কাছে বলেন। বলা যায় না কার উসিলে এই দোয়া কবুল হয়ে যায়, কার হাতের উসিলা আমার এই আমাদের এই দোয়া কবুল হয়ে যায়। আমার আল্লাহ কাছে চান দুইটা ফুটা চোখের পানি ফালান, আমার আল্লাহ চোখের পানিটা বড় পছন্দ করে। যাদের চোখে পানি আসে না খান্দার ভান ধরেন, খান্দার চেষ্টা করেন, চোখে পানি আসলে আসুক না আসলে নাই, আমার আল্লাহ দেহুক আমরা খান্দাছে, আমার আল্লাহ দেহুক আমরা খান্দাছে। আল্লাহ তোমার বান্দারা খান্দাছে আল্লাহ।
চান চান আমার আল্লাহ কাছে চান, মনটাকে নরম করেন। এই সাত বছরের ভিতরে আপনাদের কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে মাহফিলে আসছেন, আজকে তারা অনেকেই নাই, কবরে শুয়ে গেছে। আগামী মাহফিলে যে আপনি আমি থাকবো এটার কোনো গ্যারান্টি নাই। আমার আল্লাহ কাছে চান, আল্লাহ তারা অভাব ফিরে খান্তাছে, আল্লাহ তারা ঋণও ফিরে খান্তাছে, আল্লাহ তারা মামলা মকদ্দমাত ফিরে খান্তাছে, আল্লাহ তারা পারিবারিক অশান্তি নিয়ে খান্তাছে, আল্লাহ তারা বিদেশ যাওয়ার জন্য খান্তাছে, আল্লাহ স্বজনরা বিদেশে আছে সহি সালামতে থাকার জন্য খান্তাছে, আল্লাহ ছেলে মেয়ের বিয়ে শাদী হয় না এই জন্য খান্তাছে, আল্লাহ অনেকে শত্রুতা আক্রমণ ফিরে খান্তাছে, ব্যবসা বাণিজ্যে লাভবান হইতেছে এই জন্য খান্তাছে। আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না। আল্লাহ আল্লাহ এই এলাকার মানুষ ফান্দাউক দরবারকে বড় ভালোবাসে, মহব্বত করেন। এই মহব্বতের কারণে আমি গুনাহগার আসছি। আজকে আরো দুইটা মাহফিল আছে, আজকে এই মাহফিলে আমার আসার কথা ছিল না, কিন্তু তারা এমন ভাবে মহব্বতের দাবি নিয়ে চাপ দিছে, আমি না করতে পারছি না। আমারও হুজুর আপনি একটু দোয়া করে যাই, এরপর আমার লাগবো। এই এই অঞ্চলের মানুষের কোনো আবদার আমার ফিরাই দিতে আমার কষ্ট লাগে, এই জন্য আমি গুনাহগার আইছি বাবু। আমি গুনাহগারের গুনার দিকে তাকাইও না, আমি নাফরমানের দিকে তাকাইও না, আমার আব্বা দাদার উসিলা নিয়ে তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ তোমার একটা বান্দারও খালি হাতে ফেরত দিও না, তাদের প্রত্যেকের মনে নেক আশা বাসনা পূরণ করে দাও। আল্লাহ আমি গুনাহগার, তাদেরকে তোমার কুদরতি নজর হাওলা করে দিয়া গেলাম, তাদের তুমি কবুল করো। আল্লাহ কিছুদিন আগে আমার আব্দুল কাদের সাহেবের বাবা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি তোমার বান্দারে মাফ করে দাও, ওনার কবরটা তুমি জান্নাতে টুকরা বানায় দাও। আমার আব্দুল কুদ্দুস লন্ডনী সাহেবের বিবি দুনিয়ায় নাই, কবরে শুয়ে রইছেন, আল্লাহ ওনারে তুমি মাফ করে দাও, ওনার কবরটা তুমি জান্নাতে টুকরা বানায় দাও। ফান্দাউক দরবারে ভক্ত মুরিদ, বিভিন্ন হক্কানি সিলসিলার ভক্ত মুরিদ যারা কবরে আছে, আল্লাহ সকলে তুমি মাফ করে দাও। আল্লাহ সকলে কবরে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ সকলে তোমার কুদরতি নজর হাওলা করে দিয়ে গেলাম, আমিও হাওলার উপরে কবুল কর। আল্লাহ আমার রংপুরে চাচাজির নেক হায়াত দান করে দাও। আল্লাহ আমরা মুরব্বী হারা হয়ে যাইতেছি, আল্লাহ আমার চাচারে আমাদের মাথার ছায়া হিসেবে রাইখো মাবুদ, জাহির বাদে রোগ সুখ দূর করে দাও। আল্লাহ আমরা সকলে তুমি কবুল আর মঞ্জুর করো। সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মাজহারুল নূর আরশি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।